Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজ হচ্ছে পরীক্ষার লাস্ট দিন। তো আমাদের পরীক্ষার সিটটা কোথায় পড়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো এটা হচ্ছে দীঘা যাওয়ার রাস্তায় রামনগর কলেজ, মানে রামনগর স্ট্যান্ড থেকে অনেকটা কিন্তু ভেতরের দিকে আসতে হবে এই কলেজ। তো আগের বারও কিন্তু আমাদের তো যেহেতু সেমিস্টার অনুযায়ী পরীক্ষা হয়, তাই আগের সেমিস্টারেও কিন্তু আমাদের এখানে পড়েছিল আর এই সেমিস্টারেও কিন্তু এখানে পড়েছে। তো এই যে আমরা এখন কলেজে মানে ভেতরে যাচ্ছিলাম পরীক্ষার সময়, তারপর পরীক্ষা টরীক্ষা দেওয়ার পরে এই যে ছুটির পরে আমরা সবাই মিলে এই রাস্তায় দাঁড়িয়েছি টোটোর জন্য। তারপর আমরা স্ট্যান্ডে যাব, ওখান থেকে বাস ধরার আছে।
আমরা ঠেলাঠেলি করতে এই যে এটা কি হচ্ছে ভাই? একটা টোটো আর কজন লাগবে? আরে এক দুই তিন চারজন বসে যাবে। এই তিন তিন ছয় সাত আট জন।
আজকে যেহেতু আমাদের লাস্ট ইয়ার পুরো কমপ্লিট হয়ে গেল, আমরা গ্র্যাজুয়েশন পুরো কমপ্লিট, এবার আমরা গ্র্যাজুয়েট। তো সেই জন্য আজকে ভাবলাম আমরা একটু সবাই মিলে যাই খেতে। তো আমরা আসার সময় না, বাস স্ট্যান্ডে আসার সময় ওখানে একটা বিরিয়ানি দোকান আছে, তো সবাই মিলে বিরিয়ানি খাবো বলে ঠিক করলাম, তাই আমরা এখানে ভেতরে চলে এসেছি। আর বাইরে থেকে যতটা না দেখতে ভালো লাগছিলো, ভেতরে এসে জাস্ট ওয়াও লাগছে। কারণ বাইরে দেখে মনে হচ্ছিলো যে হয়তো হোটেলটা মানে রেস্টুরেন্টটা এরকম হবে না, এমনি জাস্ট একটা হোটেলের মতো এরকম হবে নর্মাল। কিন্তু ভেতরে এসে যখন দেখি না, দারুণ এসি বসানো, তারপর তো দেখতেই পাচ্ছ কীরকম, মানে জাস্ট আমাদের মন ছুঁয়ে গেছে। এখানে বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আর উপরে যে সিলিংটা করা আছে না, ফলস সিলিং, ওটাও বেশ সুন্দর লাগলো। তারপর দেখো আমাদের একদম চলে এসেছে গরম গরম বিরিয়ানি। আর এখানে কিন্তু সব কিছুই পাওয়া যায়। তো এর দোকানটার নাম আমি ঠিক মানে মনেও নেই, সেই জন্য তোমাদের সাথে আমি বলতে পারলাম না। তো আমরা সবাই মিলে কিন্তু এখানে বেশ এনজয় করছিলাম। যেহেতু আমরা প্রায় সাত আটজন মতো ছিলাম, সেই জন্য একটা টেবিলে কিন্তু হয়নি, প্রায় আটজন ছিলাম, সেই জন্য একটা টেবিলে হয়নি। একটা টেবিলে আমরা চারজন বসছি, আর একটা টেবিলে ওরা চারজন বসছে। তো সবাই মিলে এই যে দেখো বিরিয়ানি খাচ্ছি, বেশ মানে টেস্ট ছিল বিরিয়ানিটা, কিন্তু এখানে বেশ ভালো লেগেছে। আর আমরা যেহেতু না বিরিয়ানি এখানে হাফ প্লেট করে খাচ্ছি, কারণ এক প্লেট কোনো দিন আমরা মানে খেতে পারিনি, সেই জন্য হাফ প্লেট করে বিরিয়ানি খাচ্ছি। তাই একটা ডিম, একটা আলু, মানে আলুটার না খুব মানে ছোট ছিল, টেস্ট ছিল বিরিয়ানি, তবে আলুটা এত ছোট না, সেই জন্য আমাদের মনটা মানে ভীষণই খারাপ হয়ে গেছে যে এইটুকু আলু দিয়ে কি আর বিরিয়ানির কি ভালোভাবে স্বাদটা মেটে বলো তো তোমরা।
এই দুটো মিলেই চারটা প্লেট সাবার করেছে, পাঁচটা প্লেট এই দুটো মিলে সাবার করেছে। রাক্ষস এগুলো।
তো ফ্রেন্ডস, আগের দিনের ভিডিওটা কিন্তু এন্ড করা হয়নি, আর এতটাই ছোট ভিডিও ছিল যে সেই জন্য আমি আবার দুটো ভিডিও, দুদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি ফ্রেন্ডস। তো এখানে দেখতে পাচ্ছ কালো জাম মাখা করেছি আজকে, তো ভীষণই ভালো লাগে কালো জাম মাখা খেতে, তাই না? এই বর্ষার সময় তো কালো জাম পাওয়া যায়। আমাদের এটা হচ্ছে বাড়ির গাছের কিন্তু কালো জাম, বেশ টেস্টি ছিল, মানে হালকা হালকা মিষ্টি, একটু একটু টক, মানে বেশ খেতে ভালো ছিল। আমি এটাকে মাখা করেছি, এর একটা শর্ট ভিডিও করেছি, ওই শর্ট ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার। তোমরা কে কে কালো জামকুল মাখা খেতে ভালোবাসো বা এমনি খেতে ভালোবাসো সেটা কিন্তু জানিও।
করে দেবো।
আর এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের মানে কলা কাঁদি একটা পড়েছিল, সেটা এখন কেটে নিয়ে আসা হয়েছে। এরপরে এটাকে একটু পাকতে দেওয়া হবে, মানে ওপরের দিকটা একটু পেকে গেছে, বাট নিচের দিকগুলো পাকেনি। যেগুলো পেকে গেছে ওগুলোই খাওয়া হয়ে যাবে, বাট নিচের দিকে যেগুলো পাকেনি ওগুলো কিন্তু রেখে দেওয়া হবে। তারপর এগুলো দিদির বাড়িতেও মানে যাবে, তারপর আরও কিছু জনের বাড়িতেও আশেপাশে দেওয়া হবে, সেই জন্য। আর কলা গাছটা এত সুন্দর হয়েছিল না, আর কলা কাঁদিটাও পড়েছে কিন্তু ভীষণ সুন্দর, বেশ মোটা মোটা। তো বিকেলবেলা আজকে দিদির বাড়িতে যাবে সে কলা নিয়ে, আর তারপর আরও কী কী নিয়ে যাবে সেই জন্য দিদির ছেলে মেয়ে তো বলেই দিয়েছিল যে পিঠে খাবে, তালের বড়াও খাবে, সেই জন্য এখানে তালের বড়াও করা হচ্ছে, মানে মা তালের বড়াগুলো করছে, আর তোমার এখানে মালপোয়া করেছে। তো এইসব নিয়েই কিন্তু যাবে। আমরা এই মালপোয়াকে আমাদের ঘরোয়া ভাষায় না গুড় পিঠা বলে থাকি, জানো তো। আমরা মালপোয়া বলি না, আমরা গুড় পিঠা এমনি বলে থাকি, এইসবই বলি। তো চলো, এই যে দেখো কি সুন্দর ফুলকো ফুলকো করে কিন্তু তালের বড়াগুলো হচ্ছে। আমাদের বাড়িতে কিন্তু অনেক দিন আগে থেকেই মানে তাল খাওয়া শুরু হয়ে গেছে, তবে ভিডিও করা আর হচ্ছিল না, তো ফাইনালি করতে পেরেছি ভিডিওটা। তো যাই হোক, আর এদিকটায় দেখতে পাচ্ছ যে তেলটা একটু বেঁচে গেছিলো, সেই জন্য আমি ভাবলাম যে সন্ধেবেলা এই কলা দিয়ে আরেকটুখানি পিঠে করা যাক, মানে আমার নিজের মতো করে পিঠে করা যাক, সেই জন্য এখানে কলা দিয়ে ময়দা দিয়ে এই যে পিঠে করছি। দারুণ কিন্তু টেস্ট হয়েছিল, আমি কোনো দিন সত্যি বলতে খাইনি, এই প্রথমবার খেয়েছি, দারুণ টেস্ট হয়েছে। তো চলো, তোমাদের কাদের এইসব ভালো লাগে পিঠে পুলি খেতে অবশ্যই কমেন্ট করে জানিও।